কোন নেতা আন্দোলনে সংগ্রামে বালুকাবাসী, কোন সে নেতা, কোন সে নেতা আন্দোলনে সংগ্রামের রাজপথের বালুকাবাসীর কোন সে নেতা, কোন সে নেতা দুঃসময়ের বাচ্চু ভাই। আমরা তোমায় ভুলি নাই দুঃসময়ের বাচ্চু ভাই, আমরা তোমায় ভুলি নাই দুঃসময়ের বাচ্চু ভাই, আমরা তোমায় ভুলি নাই।
ডাক্তার AZM Zahid Hossain সাহেব আজকে বেলা 2টার মধ্যে এই ভালুকা চৌরাস্তা হয়ে গফরগাঁয়ের উদ্দেশ্যে যাবেন। আমরা আমাদের সকল সিনিয়র নেতৃবৃন্দ ভালুকা চৌরাস্তার শিমুলতলিতে আমরা ওনাকে ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে ওনাকে আমরা শুভেচ্ছা জানাবো। আপনারা পৌর বিএনপি এবং থানা বিএনপি সিনিয়র সংগঠনগুলি নেতৃবৃন্দ শিমুলতলায় আপনারা অপেক্ষা করবেন। আর আজকে বেলা 3টায় আমাদের উথুরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে উথুরা কলেজ মাঠে তারেক রহমান ঘোষিত 31 দফা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সমাবেশে তারেক রহমান ঘোষিত 31 দফা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার যে কর্মসূচি, সেটি কার্যকর বাস্তবায়ন করার জন্য উত্তরার সমাবেশে অংশগ্রহণ করব। সেই সমাবেশে সকলকে অংশগ্রহণ করার এবং আশেপাশের যে ইউনিয়নগুলি আছে সেই ইউনিয়নের নেতৃবৃন্দ আগে ভাগে সেখানে চলে যাওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে ভালুকার জাতীয়তাবাদী দল সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাইদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, স্থায়ী কমিটি, নির্বাহী কমিটি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এবং আজকের এই মিছিল শুরু করতে যাচ্ছে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
খালেদা শারীরিক সুস্থতা আপনি দান করে দিন। আল্লাহ, আমাদের দেশের জন্য তারেক রহমান আল্লাহ তারুণ্যের অহংকার, তাকে দেশ প্রধানমন্ত্রী হিসাবে এসে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, আমরা যেন বাচ্চু কাকাকে আল্লাহ সংসদে পাঠাইতে পারি সেই তৌফিক আমাদের সকলকে দান করে দিন। আয় আল্লাহ, আমাদের এই ভালুকার মাটি মানুষের নেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করবেন। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন সুম্মা আমিন।